বাংলাদেশে এই চরে বুকে এরকম খেটে খাওয়া সালেহা আপুর মতো অসংখ্য মহিলা আছে, যেখানে ছাগল লালন পালন করে তারা স্বাবলম্বী। কেননা এখানে কমপক্ষে 30 থেকে 40টি ছাগল তারা একসাথে লালন পালন করে থাকে শুধু একটা মহিলা মানুষ হয়ে। এখানে যারা বেকার জীবনে এই জীবনে বসবাস করছে এখনও বেকার, এরকম চরের বুকে সালেহা আপুর ভাষ্য মতে 3-4 বিঘা যদি জমি সস্তায় নেওয়া হয় এবং ছাগল লালন পালন করে ছেড়ে দিয়ে লালন পালন করা হয়, অফুরন্ত লাভ হওয়ার সম্ভাবনা আছে। এটা সালেহা আপুর ভাষ্য মতে। কেননা সে প্রতি বছর বছর এরকম এই চরের বুকে ছেড়ে দিয়ে ছাগল লালন পালন করে থাকে এবং কি এখান থেকে প্রতি বছর সে অফুরন্ত টাকা ইনকামও করে থাকে। আর এই ছাগল থেকে তার সংসার জীবন স্বাবলম্বীভাবে সুন্দর মতো চলছে। এখানে হচ্ছে একমাত্র দেশি ছাগল লালন পালন করা সর্বোচ্চ সুবিধা। কেননা এখানে এই দেশি ছাগলে এক একটা মা ছাগল কমপক্ষে 3 থেকে 4টি বাচ্চা দিয়ে থাকে এবং প্রতি বছর দুইবার সে বাচ্চা দিয়ে থাকে, যার বিনিময়ে দেশি ছাগলের সর্বোচ্চ লাভবান হওয়ার সম্ভাবনা। এই গরিব মানুষ যারা, খেটে খাওয়া মানুষ যারা এই চরের বুকে বসবাস করে থাকে, তারা কিন্তু জমি শোন করে নেয় না এবং কিনেও রাখে না। তারা অফুরন্ত আবাদি জমি পড়ে থাকে, সেই জমিতে ছেড়ে দিয়ে লালন পালন করছে এরকম সালেহাপার মতো অসংখ্য ছাগলগুলো। এই যে দেখেন, সারাদিন খাবার খেয়ে পেট ভরে গেছে এবং সকালবেলা নিয়ে এসেছিল 11টা পর্যন্ত খাবার খাওয়ানোর পরে সে নিয়ে গেছে আবার বাসায়। এখন এই ছাগলগুলো আবার এখন বিকেলবেলা নিয়ে আসছে, সন্ধ্যা পর্যন্ত খাবার খাওয়ানোর পরে সালেহা আপা সে আবার বাড়িতে নিয়ে যাবে। আপা, এখন পেট ভরছে না সবগুলো ছাগল?
হ্যাঁ হ্যাঁ, সাপোর্ট।
হ্যাঁ, এই যে প্রতি বছর যে দুইবার করে বাচ্চা দেয়, ঠিক আছে, তাতে অন্যান্য মানুষ যারা এখন বেকার, সংসার জীবনে কাজ খুঁজে পাচ্ছে না, অনেকে আছে কি করব, কিভাবে সংসার বৃদ্ধি করবে, সংসার আয় উন্নতি বড় করবে বা আয় উন্নতি করবে, তারা খুঁজে পাচ্ছে না।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ
তা আপনি ভাষ্য মতে এইভাবে যদি বড় বড় ছাগলে খামার করে, 100 পিস 200 পিস করে যদি খামার করে, 2 বিঘা জমি নিয়ে 3 বিঘা জমি নিয়ে, আপনি যেমনটা বললেন কিছুক্ষণ আগে, এরকম যদি খামার করে তাতে কি স্বাবলম্বী হওয়া সম্ভব, লাভবান হওয়া সম্ভব?
হ্যাঁ, ওইব ওইব
হ্যাঁ, আপনার মুখ দিয়ে জোরে কথা বলেন, বুঝি নেই।
ওইব, অনেকক্ষণ লাভ হইব।
লাভ হবে না?
হ্যাঁ,
আচ্ছা, আপনি ছাগল লালন পালন কত বছর ধরে?
আমি মনে করেন এই ছোটকাল থেকেই
ছোট থেকে ছাগল লালন পালন করেন। এই যে ছাগল লালন পালন করতেছেন, যে কোনো সময় যে সমস্যাগুলো হয় আপনি দেখলেই বুঝতে পারেন?
বুঝি, মানে ঠান্ডা লাগলে বুঝি।
হ্যাঁ, এমনি চোরে ডাকাতে কোনো সমস্যা না, আপনি ছাগল লালন পালন করতেছেন এই দুর্গম চরে,
না, মানে একদিন মনে করেন আমার ছোট ভাই এলো রাগ পেরাইছিল, কয়েক বাড়ি দেখা, আমার ছোট ভাই আবার হলো নাঠি দিয়ে বসাইছে।
লাঠি দেওয়া বাড়ি দিছিল, আপনি কখনো ছাগলকে মারেন না?
হ্যাঁ না, আমার সাগিরে মারি কম মারি,
কম। আচ্ছা আচ্ছা, এই যে আপনার ছাগলগুলো খাবার খায় কিরকম?
অনেক খায়, ওই যে খাইতেছে বিকালবেলা খায় প্রচুর।
হ্যাঁ, এমনি কি এক্সট্রা ঘাস রোপণ করেন নাকি মাঠে ঘাটে?
না না, এভাবে পঁচিশ খেয়ে সাজা খায় আবার।
হ্যাঁ, এইভাবে ছাড়িয়ে দিয়ে খাবার খাওয়ান পতিত জমিতে সারা বছর এইভাবেই?
হ্যাঁ হ্যাঁ, আবার মনে করেন যে নিয়ে হয়েছে হইলো যে ঘাস না থাকে খেত থেকে মানুষের খেত থেকে উঠায় না খায়।
মাসে খেত থেকে কাইটা নিয়ে তারপর খাওয়ান বাসায় নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, কার্তিক মাস ফাল্গুন মাস
আচ্ছা, এমনি দেশি ছাগলগুলো খায় বেশি না বিদেশি ছাগলগুলো খাবার খায় বেশি? লাভ কোনটা বেশি?
মানে লাভ বলি পরে অনেক সব ছাগলই লাভ, বুঝছেন না?
ও,
মানে ওই যে রাম ছাগলই কম খাইবার চায় দেখাল।
রাম ছাগল কম খেতে চায়, দেশি ছাগল বেশি খায়।
হ্যাঁ, আর হ্যাঁ
ও, তার মানে বাচ্চা তোমরা দেশি ছাগল বেশি দেয়, তাই না?
হ্যাঁ,
বুঝতে পারছি। এই দিয়ে বিক্রি করবেন কয়টা?
এই দেখে মনে ওই ওইটা আমার আব্বার নামে কুরবানি দেওয়া তো মানে।
ও, কোরবানি দেওয়ার চিন্তা ভাবনা আছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এখানে এমনি ছাগল যে সবসময় ছাড়ে দেন, এমনি কোনো রিস্ক আছে না?
এমনি মানুষের খাতে গেলে রিস্ক, তাছাড়া রিস্ক নেই।
তাছাড়া কোনো রিস্ক নাই না? তাছাড়া লাভবান আছে, ভালো আছে। আর ছাগলগুলো খালি দেখে দেখে রাইখা খাওয়ান।
হ্যাঁ, তাই খাওয়ালে কিছু করবো না। হ্যাঁ।
এই যে দেখেন কতগুলো ছাগল ছেড়ে দিয়েছে এখানে, ছাগল কিভাবে খাবারগুলো খাচ্ছে। বাড়ি কোথায়? এই যে পাড়াটা দেখতে পাচ্ছেন, কমপক্ষে না হাফ কিলো রাস্তা হবে, ওইখানে বাড়িঘর। কিন্তু কোনো ছাগলে দেখেন যে কোনো মালিক নেই, কোনো মালিক নেই। এই ছাগলগুলো তা ছেড়ে দিয়েছে বাড়ি থেকে সকালবেলা। এখন সকাল 8টা বাজে, আমি সকালবেলা আজকে চলে এসেছি। এই সকালবেলা ছেড়ে দিয়েছে, এখন একা একাই খাচ্ছে। এইভাবে সারাদিন খাবে। এতে এইভাবে দেখেন যে এখানে খাসি, যে ঈদে কুরবানি ঈদে বিক্রি করার জন্য খাসি আছে, বড় বড় খাসি আছে। এখন এগুলা একা একাই খাবে, সারাদিন খাবে। ওই দুইটা গরু এই যে আসতেছে, দুইটা গরু ওই গ্রাম থেকে ছেড়ে দিয়েছে, দুইটা গরু একা একাই যাচ্ছে। ওই যে এখানে ঘাস বেশি, ওইখানে একা একাই যাবে এবং যাচ্ছে তারা ঘাসগুলো খাওয়ার জন্য। আর এই ছাগলগুলো দেখেন, কোনো মালিক নেই, এখানে কেউ নাই, কিন্তু আমরা ভিডিও করার জন্য চলে এসেছি। এই ছাগলগুলো দেখছি এবং এই ছাগলগুলো দেখেন, এই যে যেখানে ঘাস আছে ঘাসের দিকে যাচ্ছে, ছুটে যাচ্ছে, যেখানে ঘাস বেশি ওইখানে যাচ্ছে এখন এই ঘাসগুলো খাওয়ার জন্য। কতগুলো ছাগল একসাথে, কোনো মালিকের প্রয়োজন হয় না, কোনো ঘাসের প্রয়োজন হয় না, এখানে ঘাস রোপণও করতে হয় না। কিভাবে তারা বসত বাড়িতে ছাগল লালন পালন করে, সকালবেলা ছেড়ে দেয়, সারাদিন খাবার খায়, খাবার খাওয়া শেষ, যখন পেট ভরে যাবে, এই যে দেখেন এই খাবার খাচ্ছে, তারপরে আস্তে আস্তে তারা একা একাই বাসায় চলে যাবে। তাছাড়া বিকেলবেলা বা সন্ধ্যার আগে বা 4টা 5টার দিকে হয়তো মালিক আসে, আসার পরে এই ছাগলগুলো নিয়ে তারপর তারা চলে যায়। এইভাবেই দেখেন ছাগল লালন পালন হয়ে থাকে এই চরের বুকে, কতগুলো ছাগল একসাথে। খুবই ভালো লাগলো আপনার ছাগলের ফার্ম দেখে। কতগুলো ছাগল হইতে পারে এখানে? 50টা হবে না?
না।
হ্যাঁ, 40টার মতো হবো তাই না?
হ্যাঁ,
আনুমানিক 40টার মতো হবে। এই ছাগলগুলো কি আপনারই?
আমারই বর্তমান
আচ্ছা আচ্ছা, ছাগলের লাভ কিরকম হয়?
অনেক।
অনেক লাভ হয় না?
হ্যাঁ,
এই দিয়ে বিক্রি করার মতো আছে না কিছু?
আমি কিছুদিন আগে 16,000 বেচছি।
একটা দুইটা 16,000, ছোট ছোট আছিল।
দুইটা। না, মাঝারি মাঝারি।
এখানে তো বড় তা দেখতেছি।
হ্যাঁ
এই দিয়ে বিক্রি করার মতো আছে না? একটা আছে না?
আছে। হ্যাঁ,
এইভাবে সবসময় ছেড়ে দেন নাকি?
এভাবে দেই,
এইভাবে ছেড়ে দিয়ে সবসময় লালন পালন করেন?
এভাবে লালন পালন করি।
ও, ঘাস আছে কিরকম? সরি,
এই তো ঘাস এরকম আছে।
ভালো ঘাস।
হ্যাঁ,
একবার খায় কি পেট ভরে?
একবার খাই পেট ভরে, মানে 2 ঘন্টা রাখি।
এমনি কি এক্সট্রা ভুসি টুসি কিনা খান নাকি? নাকি সবসময় ঘাসই খাওয়ান? ছেড়ে দিয়ে,
ঘাসই খাই, আবার কিছু কিছু ভুসি খাই।
ছেড়ে দিয়ে সবসময় এরকম ভুসি খান, সরি ছেড়ে দিয়ে এরকম সবসময় ঘাস খাওয়ান।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই এতগুলো ছাগল যে আপনি একসাথে লালন পালন করেন, আপনার খারাপ লাগে না?
খারাপ লাগবে কি, আরো ভালো লাগে।
ভালো লাগে না?
হ্যাঁ,
আচ্ছা, এই সারাদিন কি এইভাবে ছেড়ে দেন না দিনে মধ্যে একবেলা দেন ছেড়ে?
দিনে দুই বেলা দিই।
সকাল আর বিকেলে?
হ্যাঁ
আচ্ছা, দুপুরবেলা নিয়ে যান বাসায়।
হ্যাঁ,
আপনি একাই লালন পালন করেন?
একাই ওই 11টা মাঝে নিয়ে যাই।
ও, 11টার দিক সকাল নিয়ে যান, আবার বিকেলবেলা আসেন।
হ্যাঁ হ্যাঁ,
বুঝতে পারছি। এমনি চোর চুরটা ঝামেলা হয় না?
না,
শিয়ালের সমস্যা হয় না? কামড় টামড় দেয় না?
শিয়াল তো ফাঁক পেলে তো নিবই।
তাই দেখে শুনে রাখেন।
হ্যাঁ হ্যাঁ,
শিয়াল কি আছে আশেপাশে?
আছে।
শিয়াল কি ক্ষতি করে?
ক্ষতি করে, আবার ক্ষতি করে না দেখলে পারে।
ও, মানুষ দেখলি করে না, বুঝতে পারছি।
হ্যাঁ,
খায় কিরকম?
অনেক খায়।
এগুলো সব দেশি ছাগল না?
দেশি ছাগল আছে, রাম ছাগল আছে।
কোনটা রাম ছাগল দেখি একটু দেখান তো।
ওই যদি রাম ছাগল, ওই যদি, এই যে, এই যে, তার ওই যে আমার বাচ্চা হয়েছে।
কোনটা আছে রাম ছাগল? এই রাম ছাগলের কি মাও আছে?
হ্যাঁ, ওই যে মা,
মায়ের কয় টাকা বাচ্চা হয়?
তা 3-4টা হয়।
ওই মায়ের 3-4 টাকা বাচ্চা হয়।
হ্যাঁ, আবার 3টে হয়, 2টে হয়।
আর এইটা কয়টা বাচ্চা হয়?
এটা আর মনে করেন 3টে হয়েছে মনে হয়।
3টা না?
হ্যাঁ হ্যাঁ, অনেক জাত বলো।
তাহলে জাত ভালো তাই না? বছরে কয়বার ইয়ে হয়, বাচ্চা হয়?
দুইবার, দুইবার।
বছর দুইবার?
হ্যাঁ,
দুই বেন দেয়, আবার 3টে 4টে বাচ্চা হয়।
দুই বিয়ান। হ্যাঁ, 3টা 4টা করে বাচ্চা হয়।
তাহলে তো আপনার কোটিপতি হয়ে যাবেন অল্প কয়েকদিনে।
রে অল্প কয়েকদিনই তো কোটি যাওয়া লাগবো, অল্প কয়েকদিনই তো।
হ্যাঁ, অল্প কয়েকদিনে না, যদি বিক্রি না করেন না, এই ধরেন এই যে এটা যদি 3টে 4টে বাচ্চা দেয়, মা আছে অনেক, কতগুলো মা আছে এখানে?
হ্যাঁ,
মা ছাগল
মা ছাগল একটা, দুইটা, তিনটে, তো 4-5টা আছে।
4-5টা মা ছাগল না?
হ্যাঁ,
প্রত্যেকটা মা ছাগল যদি 3টে 4টে বাচ্চা দেয়, তাতে প্রতি বছর তো নাহলে 2-4 20 টাকা করে বাচ্চা হবে, হবে না?
হবে হবে।
হ্যাঁ, এইটা দুধ হয় কিরকম?
আমার দিকে আমারটা এখন তো সকাল দয় নিলে আধা কেজি হইব।
হুম, তাই? আর এই যে বড়টা,
ওইটা মনে করেন ওই রকম হইব।
তাই বাচ্চা বড়টা কয়টা হয়েছে লাস্ট বিয়ে নে?
হ্যাঁ, আমার এই বাচ্চা হয়েছিল 3টে হয়েছিল, 2টা মারা গেছে, একাই মারা গেছে।
কেমনি? ও, ঠিক মতো আমার খাওয়াইতে পারেন নাই।
না, আল্লাহর পাক নিয়ে গেছে।
না, আল্লাহর রহমতে যেভাবে দেখলাম যে খাবার খাচ্ছে একসাথে ছেড়ে দিয়েছে, সকালবেলা এসে ছেড়ে দেয় এবং 11টার দিকে নিয়ে যায় রোদ ওঠার সাথে সাথে। আবার পাশাপাশি বিকেলবেলা আসে, বিকেলবেলা এসে এইভাবে ছেড়ে দেয়, তারপর আস্তে আস্তে আবার বিকেল সন্ধ্যার দিকে নিয়ে যায়। এটা হচ্ছে ছাগল পালনের সর্বোচ্চ সুবিধা চরের বুকে। কারণ হচ্ছে এখানে ওরা হাঁটতে পারতেছে আলো বাতাসে এবং চলাচল করতে পারতেছে এবং কি ফ্রিভাবে স্বাধীন মতো খাবার খাচ্ছে। দেখেন খাবার খাচ্ছে কিরকম ফ্রিভাবে খাবার খাচ্ছে, যার বিনিময়ে এখানে এই ছাগলগুলো রোগ ব্যাধি কিন্তু খুবই কম হয়। আর দেশি ছাগল খাবার খায় সর্বোচ্চ, যার বিনিময়ে রোগ ব্যাধি কম হয় এবং এক্সট্রা কোনো খাবার দিতে হয় না। এটা হচ্ছে দেশি ছাগলের সর্বোচ্চ সুবিধা। দেখেন কত সুন্দর খাবার খাচ্ছে একসাথে। যাও, কত সুন্দর দেখা যায়, ভালোই লাগে। দেখতে কত সুন্দর ব্ল্যাক বেঙ্গল দেশি ছাগল, যেটা এই ছাগলগুলো, যে ছাগলগুলো বছরে দুইবার বাচ্চা হয় এবং এক একটা ছাগলে 3-4টা করে বাচ্চা হওয়ার বিনিময়ে খুব সুন্দর দ্রুত খামার বৃদ্ধি পায়, যার বিনিময়ে এই গ্রামের মহিলারা সুন্দর মতো স্বাধীন মতো এই ছাগল লালন পালন করে তারা স্বাবলম্বী হচ্ছে এইভাবেই। আপা কি বললেন বুঝলাম না।
আপনি যদি খামার যদি করেন তাও অভাব নাই।
অভাব নাই?
না।
কিসে খামার? ছাগল খামার অভাব হবে না,
হ্যাঁ, খেত রেখে না, খেত রেখে আবাদ করবেন, সমস্যা নাই তো।
মানে 4-5 বিঘা জমি নিয়ে ছেড়ে দিয়ে আবাদ করুম সবসময়।
হ্যাঁ হ্যাঁ, সবসময় করে বেরোবেন বড় নিয়ে, অনেক হইব, অনেক।
লাভ হয় কিরকম ছাগলে? অনেক লাভ হয়। আপনার খুব ভালো লাভ হয়?
হ্যাঁ, ভালোই লাভ হয়।
ভালোই লাভ হয় না? তাতে এই যে আপনি যে 30-40টা 40টার মধ্যে যে ছাগল দেখলাম, প্রতি বছরই ছাগল বিক্রি করেন না এরকম?
হ্যাঁ, বিক্রি করি প্রতি বছরই, আমি দুইবার করি।
প্রতি বছরই? দেশের মানুষ যারা বেকার, এরকম 4-5 বিঘা যদি জমি একসাথে নিয়ে যদি ছাগলের খামার করে, লাভ হওয়ার সম্ভাবনা আছে?
হ্যাঁ, আছে আছে।
হ্যাঁ, রোগ ব্যাধি হলে বুঝলেন কিভাবে আপনি? যদি রোগ ব্যাধি হয়, ঠান্ডা লাগে,
রোগ ঠান্ডা ঠান্ডা লাগে, আবার হলো মাথার সমস্যা, মাথা বার হয়।
মাথা বার হয়, পেট ফুললে কি করেন?
হ্যাঁ, পেট ফুলে গ্যাসের ওষুধ এনে খাই, ডাক্তার দেখায়, খাওয়ালে ঠিক হওয়া যায়।
খাওয়ালে ঠিক হয়ে যায়। ঠান্ডা লাগলে
ঠান্ডা লাগলে নাহলে ই খাই, ওষুধ এনে খাই।
ওষুধ খাওয়ান? আপনি নিজে ওষুধ নিয়ে আসেন, বুঝেন সবকিছু, কোন সময় কোন সমস্যা হইতেছে,
হ্যাঁ, নিজেই। হ্যাঁ, সমস্যা আবার নাহলে ডাক্তার নিয়ে আসি।
বাসায় নিয়ে আসেন ডাক্তার।
হ্যাঁ হ্যাঁ
কোনো একটা ছাগল যদি ঠিক মতো খাবার না খায় তখন তো ধরেন রোগ কি হইতে পারে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কোন রোগটা বেশি ছাগল, এই ছাগলের, দেশি ছাগলের কোন রোগটা সবচেয়ে বেশি রোগ হয়? কোন রোগটা বেশি হয় দেশি ছাগলের?
বেশি মানে
ঠান্ডা বেশি লাগে না পেট ফুল বেশি বলে?
পেট দুবল।
যা যা যা। আপা কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছেন না? আপনাদের বাসা কোনটা?
এইটা।
এইখানেই।
হ্যাঁ
আচ্ছা, এই যে আপনার পিছনে যে বাগানটা, ওই বাগানটা নিরাপদ কেমন দেখতেছেন?
হ্যাঁ।
এমনি কোনো ঝামেলা আছে কিনা?
না, ঝামেলা নাই,
এখানে যদি ফাঁকের মানুষ যদি বাগান করে ভালোভাবে করতে পারবো?
তা করতে পারবো।
ফল হয় কিরকম বাগানে?
অনেক হয়, অনেক অনেক, মানে মানুষ নিয়েও খাওয়া বিক্রি করে ফিরে পার না।
হ্যাঁ, কিরকম? অনেক নিয়ে খাইয়াও তারপর বিক্রি করে ফুরে পারে না, এত বাগান ফল হয়।
না, এত আমি নিজেই দেখছি, আর পয়সাও গেছে,
আপনি নিজে দেখছেন? হ্যাঁ,
নিয়ে যাও নাকি না, সব পিক আপ করে নিয়ে যাও।
সব বিঘাবে নিয়ে যায় থেকে বড় বড় গাড়ি দিয়ে।
বড় বড় গাড়িতে গাড়ি বেরিয়ে নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, অনেক,
হ্যাঁ, অনেক পেয়ারা হয় না? আমি শুনছি যে আমি দেখলাম এক একটা গাছে কমে 100-150 করে পিস করে ধরে রয়েছে বর্তমানে, ছোট ছোট আসছে, অনেক পেয়ারা হয় না?
ও তো অনেক অনেক পেয়ারা। হ্যাঁ, লাভ সবাই তো সত্যিকার কথা বলে না,
লাভ হয় কিরকম এখানে?
লাভ না হলে কে হেরা বাগান করতেছে নাকি?
না, এখানে যারা করতেছে তাতে তো আপনাদের দেখে তো মনে হয় যাওয়ার পর্যন্ত লাভ হয়।
লাভ তো হয় না।
এমনি কোনো রিস্ক দেখতেছেন এই বাগানে? হ্যাঁ, আশেপাশে চোর চোরটা?
না না, আমার না, আমার স্বাস্থ্য ভাই যে ইকবাল করতেছে।
হ্যাঁ,
এই যে হেরা এখানে 20 বিঘা,
আপনার স্বাস্থ্য ভাই এখানে বাগান করতেছে।
হ্যাঁ,
এরা 20 বিঘা এখানে বাগান করার পরে নতুন বাগান করছে ওই যে আবার
ও, এখানে 20 বিঘা করার পরেও আলাদা বাগান নতুন করছে, লাভ হইতেছে দেখে।
ওই যে নতুন, এটাই অবশ্যই লাভ নইলে কি হেরা এত পয়সা খরচা করতেছে নাকি?
ও, ওদের কি অনেকগুলো বাগান না? আমি শুনলাম 3-4টা বাগান।
হুম হুম।
হ্যাঁ, ও, আপনি ফ্যামিলির সঙ্গে কয়জন?
আমার ফ্যামিলির সংখ্যা আমার একটা মেয়ে, মনে করেন আমার জামাই বলো না, তো এর জন্য বাপের বাড়িতে থাকি।
কয় ছেলে মেয়ে? ও, আপনার বাবা বাড়িতে থাকেন না? হাজবেন্ড কি করে আপনার হাজবেন্ড?
হাজবেন্ড ঘুরে গাড়ি চালায়, রাইতে বাসায় থাকে না রে, নিয়ে ঝগড়া লাগে।
কই থাকে রাতে?
রাইতে কথা কইলে ফ্যামিলি হাতে ঝগড়া লেগে যায়।
থাকে কোথায়?
থাকে হলো বাড়িতেই থাকে, রাতের বেলায় বাড়িতে থাকে না।
তো সে যায় কোথায়?
সে যায় কোথায় এটা কইলি তো ঝগড়া লেগে যায়।
ও জিগানো যায় না, রাগ করে।
যেখানে যায়, হ্যাঁ যেখানে যায় না, না বিয়ে শাদি করে নাই
আর একটা বিয়ে শাদী করছে নাকি? ও, এর জন্য আপনার মনে দুঃখে বাবা বাড়িতে থাকেন?
থাকি। মা বাবা আমার যা কিছু ঝগড়া লাগছে, মানে আমি বাড়ি থাকি।
বাবা বাড়িতে থাকেন না, এখান থেকে ছাগল লালন করতেছেন
মনে করেন যে আমার মেয়ের নাম হলো, আমার একটা গর্ভবতী কাট আসলো, এটা কাটাইছে আর এই ছাগি পেলে মনে করেন যে এই মনে করেন বা সার বা মেয়েটা 16 মাস
সংসার। মেয়েটা কত বড়? 16 মাস, ছোটই তো তাহলে।
এই নিজে খাওয়াই এখন যায়
আপনার হাজবেন্ড আপনার মেয়েকে দেখতে আসে না, খোঁজ খবর নেয় না?
না। আমার শ্বশুর মাঝে মাঝে ফোন দেয় এই।
ও, তাহলে এই যে আপনার যে একটা গর্ভবতী কাঠ আর ছাগল লালন পালন করে আপনার সংসার জীবনে উন্নতি লাভ করতেছেন, বুঝতে পারতেছি।
হ্যাঁ হ্যাঁ,
আপনার মেয়েটার নাম কি?
মরিয়ম।
এক মেয়ে না?
হ্যাঁ,
যাক, আপনার জীবনে আমি দোয়া করি আপনার জন্য, এবং বহির্বিশ্বে বাংলাদেশে যে যেখান থেকে ভিডিও দেখবেন অবশ্যই সালেহা আপার জন্য দোয়া করবেন, কারণ তার দুঃখের জীবনে এইরকম ছাগল লালন পালন করে সে সংসার জীবনে উন্নতি সাধন করছে এবং তার হাজবেন্ডটা খারাপ হওয়ার বিনিময়ে সে এতটাই কষ্ট করতেছে বাবা বাড়িতে থেকে। সালেহা আপার জন্য সবাই দোয়া করবেন। সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিও এখানে শেষ করে দিচ্ছি। যে যেখান থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে সাবস্ক্রাইব করে সবসময় পাশে থাকবেন এবং আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে সালাম জানিয়ে আজকে ভিডিওটি শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম।